হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। মাছ নিয়েছিলাম একটা, তো সেই মাছের ডিম হয়েছে। কি মাছ? ওই ফোন নিয়ে যা, ওই ওই তো খাটের পরে ফোন। হ্যাঁ ওরা দিদুনের ফোন নিয়ে যাও। তো তিনটে রেসিপির মধ্যে শাক ভাজা বলেছি, আর হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে হচ্ছে তেল পটলের মতন করেছি, কিন্তু তার মধ্যে চিংড়ি মাছ দিয়েছি। আর হচ্ছে মাছের ডিমটা ছিল, মাছের ডিমটা ভেজেছি পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ভেজেছি। তো তিনটেই রেসিপি একদম সুন্দর হয়েছে আজকে, খেতেও ভালো লাগলো। চলো আজকে আবার নাচের ক্লাস আছে।
দূর একটা বাটি নিয়ে এতগুলো ভাত খাওয়া যাবে না,
খা লাগলে খাবার। আমার ভিতরে এই পাশে জানলাটার কাছে, এই পাশের দরজার কাছে আসলে একটুখানি শান্তি লাগে, একটুখানি হাওয়া আসে কত সুন্দর এই পাশটা দিয়ে। আবার রোদ্দুরের তাপও আছে, হাওয়া আসলে শুধু হবে না, হাওয়া যদি জোরে গায়ে না লাগে তাহলে কোনো রোদ্দুরের তাপে সে হাওয়ার বন্দোবস্ত করে দেয়। একটুখানি গুছিয়ে নিয়েছি, এখন সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তাই আমি ভাবলাম কি তাহলে আমি একটুখানি দুটো রিলস ভিডিও বানাই। তো রিলস করার সময়ই পাই না কোনো সময় জন্য, বাড়িতে কাজকর্ম কি কাজকর্ম, তারপরে এই যে যেটা দেখছো শুনছো এটাই সারাদিন এটাই লেগে থাকে। তো গাইস একটুখানি ঘুমিয়ে নিলাম, ঘুমের থেকে উঠে এখন ক্লাসের টাইম হয়ে গেছে প্রায়। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, অন্যদিন প্রায় ওরা আমাকে এসে ডাকে। তো এখন আমি কটা খেয়ে নেবো, ওরা এখন আসেনি, আমি এখন খেয়ে নেবো। বারবার এদিকে তাকাচ্ছে, এদিকে আয়না আছে। তো যাই হোক এখন কটা খেয়ে নিই, ওরা আসার আগে খেয়ে দিয়ে তারপরে একটুখানি বসতে পারবো। ওরা তা এখনও আধা ঘন্টা প্রায় আছে। গুড, আবার one two one two three four, তারপরে হেড ডোলারের সামনে যাবো, এটা দিই ওয়ান টু থ্রি ফোর, তারপর জায়গায় দাঁড়িয়ে এটা দাও ওয়ান টু থ্রি ফোর।
জল খাবে one
কোনো
তৃষাকে আমি একটা নতুন গানে নাচ শেখাচ্ছিলাম। এই গানটায় তৃষা আর আমি ভেবেছি শ্যুট করব ভিডিওটা, ওই জন্য তৃষা আর আমি করছি। তৃষা আমার হাইটে আছে একটু, আর আমার শাড়িটারি পরলে আমার মতনই একদম লাগবে, ওই জন্য ভাবলাম তৃষা আর আমি এই গানটায় নাচ নাচটা তুলে দিলাম আজকে তৃষাকে, যে ভিডিওটা শ্যুট করতে হবে। তো এটা একটু একটু করে তোলাতে হবে, গানটা ভীষণ টাফ আর ছোট ছোট স্টেপ আছে বহুত। আজকে শুধু মিউজিকটা তুলিয়েছি ওকে, আর বৃষ্টিকে আজ এই গানটায় তোলাচ্ছি না, এমনি নর্মালি ও পাশে করছে, মানে করেছে সেটাই আর কি, ও যেটুখানি ধরতে পারবে বাস ওই ওইটুখানি। বৃষ্টিকে বেশি প্রেশার দিয়ে এই গানটা আমি তোলাচ্ছি না, কেননা বৃষ্টি এমনি একটু ছোটো মানুষ, আর তারপরেও এমনি ধরার ক্ষমতা আছে, কিন্তু এটা বলবো না ধরার ক্ষমতা আছে, কিন্তু আমার মনে হলো যে এটা তিশার ফিট হবে গানটা, ওই জন্য অনেক গানের উপরে ফিট ফিটেরও ব্যাপার আছে। অনেক গান দেখো সবাই সব গান করলে ভালো দেখায় না আর ভালো মানায়ও না, তো সেই জন্য এমনি তুলে দিচ্ছি। এমনি কোথাও যদি করতে চায় করতে পারে, অসুবিধা নেই কোনো।
Two three four one two three four, এই পাশে এবার ঘুরে এই হাতে এই কোনায় চলে আসবে। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে।
এই গানটা আমার খুব ফেভারিট গান। আমি এই গানটা এখনও কোথাও প্রোগ্রাম হলে আমি এখনও এই গানটায় প্রথম নাচ করি, তারপরে আর অন্য যে গানগুলো করার সেগুলো করি। তো গানটা তোলানো যতটা টাফ আর নাচটা কমপ্লিট করাও ততটা টাফ। আর তিশাকে দেখানো তিশাকে দেখানোর সাথে সাথে কম বেশি ক্যাচিং করেছে তিশার। আর এই যে যে স্টেপটা, এই স্টেপটা করাতে গিয়ে আমার তিশার হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে। মানে ও শুধু বলছে কাকিমা তুমি এত তাড়াতাড়ি কী করে করছো, আমি কেন পারছি না করতে।
চারটে দেবো। One two three four, one two, চলো এদিকে।
এই আসতেছি কেন?
ওয়ান, পা দাও এই পাশে, কানে, হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, আবার এই পাশে সঙ্গে সঙ্গে ওয়ান টু, কানে কানে, এই যে হাত কানে, হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, আবার এই পাশে ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ, থ্রি ফোর, হ্যাঁ, আবার এই পাশে ওয়ান টু থ্রি ফোর, এবার সামনের থেকে ওয়ান টু থ্রি ফোর, দুটো যাবে, ঠিক আছে।
এই এইদিকে এইদিকে
One two three four, one two three four, এখান থেকে, হ্যাঁ, এই যে হাতে, এই যে সোজা, এই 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 এই, আবার তারপরে গিয়ে এই যে one two three four, one two three four, এবার হতে পারে অতটা না, একটুখানি, one two three four, one two three four, চারটে গিয়ে এবার আমরা গানের কাছে আসি।
এই আয় ব্যান করবি আয়। কি খাওয়াবো তা জানি, কিচ্ছু খাবে না, যা পারে করবে। তাড়াতাড়ি আয়। আরে বাড়ার কথা বললি শোনে না তা আস্তে আস্তে শুকোতে শুকোতে পাট কাটিয়ে গিয়ে যাও।
উফ, জীবন বেড়ে যাচ্ছে। ওরা রোজ করে, আমি আজকে একটুখানি করেছি, নিজের কষ্ট বেড়ে যাচ্ছে। এইট, এই পাশ, one two three four five six seven eight, double one two three four five six seven eight, one two three four five six seven eight. বৃষ্টি স্পিড স্পিড বাড়া। One two three four, double one two three four, one two three four, one two three four, one two three four. বৃষ্টি আজকে আবার দাঁত ভেঙে যায়নি তো? তো সন্ধ্যের সময় এখন চা হয়ে গেছে, এখন চা খেয়ে মনাকে বই নিয়ে বসাতে হবে। তো
তো চা খাওয়ার পরে মনাকে বইও পড়ানো হয়ে গেছে। তো বই পড়ানোর সময় বেশি ক্যামেরা অন করি না, কেননা ও ক্যামেরার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকে। তো মা এখানে আটা মেখে দিচ্ছে আর আমি এদিকে তরকারিটা নামাচ্ছি তাড়াতাড়ি করে, কেননা বিকালবেলা নাচের ক্লাস ছাড়ার সাথে সাথে ওর ঠাম্মির হাতে বল্লা কামড় দিয়ে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি আজকে মনাকে ছেড়ে আগে রান্না করে ওনাকে খাইয়ে তারপরে ওষুধ খাওয়াতে হবে, সেই জন্য।
তো এখন আমরা শুতে যাব। তো যাওয়ার আগে সবাইকে গুড নাইট বলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
Good night.
তো bye Bye.
Sweet dream.
Sweet
Sweet dream.